শুনছেন ভৌতিক।
আমার নাম কানিজা আক্তার কাকন। আমি নারায়ণগঞ্জে থাকি, দশম শ্রেণীতে পড়ি। এই প্রথম একটা ঘটনা পাঠালাম। আমি জানি না কতটা ভালো করে একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে পারবো, তাও চেষ্টা করছি কিছুটা বলার। ঘটনাটি আমার মায়ের সাথে ঘটেছে। আমার মা তখন নোয়াখালীতে থাকত। ছোট করে ঘটনাটি বলি। আমার বড় আব্বু ছিল একজন নামকরা হাফেজ এবং খুব শৌখিন মানুষ, অনেক ফরেজগার। উনিও তার স্ত্রী মারা যাওয়ার পর তাদের ঘরটা ফাঁকা থাকত। গ্রামের কিছু অভাবে মানুষ ওই ঘরটায় থাকতে চাইত, কেউ থাকতে পারত না। কিছুদিন থাকার পর কেউ বোবা হয়ে যেত, হয়তোবা কেউ পাগলের মতো উল্টাপাল্টা বললে বলে রাস্তায় ঘুরতে থাকত। তেমন কেউ কিছু বলতে পারত না, কি হচ্ছে, কেন বা এমন হচ্ছে। আমার বাবা যখন বিদেশে চলে যায়, আমার মাকে তখন আমার দাদি থেকে আলাদা থাকতে বলা হয়। মা কোনো উপায় না পেয়ে ওই অলৌকিক ঘরে থাকার সিদ্ধান্ত নেয়। অনেকে তাকে বারণ করেছিল। আমার বড় ভাই তখন 3 মাসের বাচ্চা। সবাই বলেছিল 3 মাসের বাচ্চাটাকে বেঁচে থাকতে দাও, এমন ভুল করো না। তবু মা সাহস করে ওই ঘরে থাকবে ঠিক করে। প্রথম রাতের জন্য মা প্রস্তুত ছিল। সে জানত তার সাথে ভালো কিছু হবে না, তাই সে দোয়া দুরুদ পড়তে থাকে। এশার নামাজের পর হারিকেনটা চালিয়ে রেখে মা আমার ভাইকে নিয়ে শুয়ে পড়ে। হঠাৎ করে মার চোখের সামনে হারিকেনটি নিভে যায়। মা কোনো কিছু না ভেবে ম্যাচের জন্য দাঁড়িয়ে, কিন্তু একই অন্ধকারে ম্যাচের জন্য যেখানে হাত দেয় সেখানে বড় বড় লোম আর খোঁচা খোঁচা চুল তার হাতে পড়ে 4-5টা বাচ্চার। মা কি করবে, কাকে ডাকবে? অনেকক্ষণ পর মা তাদেরকে বলল, আপনারা কে, এখানে কি করেন বাবা? হঠাৎ মায়ের মুখে বাবা ডাক শুনে বাচ্চাগুলো চলে যায়। ওই রাতে মা আর ঘুমাতে পারেনি। কিছুদিন ভালো হওয়ার পর মা স্বপ্ন দেখে আমার হাফেজ বড় আব্বু বলছে, তুমি আমার লোকদের সম্মান করেছ, তুমি যতদিন আমার ঘরে আছো তোমার কোনো ক্ষতি হবে না, শুধু তুমি 5 ওয়াক্ত নামাজ পড়বে। সেই থেকে দীর্ঘ 11 বছর কাটিয়েছে আমার মা সেই ঘরে, কোনো সমস্যা হয়নি। ভালো লাগলে সত্য ঘটনাটি পড়ে শোনাবেন ভাইয়ারা।